যারা দারাজে পণ্য সেল করে ইনকাম করতে চান বা দারাজের যারা একজন সেলার হতে চান, এক্ষেত্রে দারাজের সেলার হতে কিভাবে কিভাবে পণ্য বিক্রি করতে হয় কিংবা কোন কোন পদ্ধতিতে একজন দারাজের সেলার হওয়া যায় সেটি নিয়ে আমি পূর্বের ভিডিওতে বেসিক কিছু জিনিস বলেছি। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে বলবো, যদি আপনি একজন দারাজের সেলার হতে চান কিংবা দারাজে পণ্য বিক্রি করতে চান তাহলে আপনার কোন কোন জিনিসের প্রয়োজন হবে এবং কোন কোন বিষয় আপনাকে জানতে হবে। দারাজের সেলার হওয়া অত্যন্ত সহজ। আপনি আপনি মোবাইলের মাধ্যমে বা কম্পিউটারের মাধ্যমে খুব সহজে দারাজ অ্যাপের মাধ্যমে একজন সেলার হতে পারবেন। একজন সেলার হতে গেলে প্রথমত আপনাদের প্রয়োজন হবে একটি শপ। আপনার যদি কোনো শপ থেকে থাকে বা দোকান থেকে থাকে, এক্ষেত্রে তো কোনো সমস্যাই নেই। সেক্ষেত্রে আপনি আপনার সেই দোকানের অ্যাড্রেস ব্যবহার করেই দারাজের একজন সেলার হতে পারবেন। অথবা যদি আপনি একজন নতুন উদ্যোক্তা হয়ে থাকেন কিংবা অনেকেই রয়েছেন বাসায় থেকে পণ্য বিক্রি করতে চান, সেক্ষেত্রে আপনি আপনার বাসার অ্যাড্রেসটি আপনার শপ হিসেবে উল্লেখ করবেন। আপনি প্রথমত একটি শপের সুন্দর একটি নাম দিবেন। এক্ষেত্রে আপনি আপনার মনের মতো যে কোনো একটি নাম দিতে পারবেন। অবশ্যই মনে রাখবেন আপনার প্রোডাক্টটি যেই রিলেটেড, যেই ক্যাটাগরির, সেই ক্যাটাগরির নাম দেওয়ার চেষ্টা করবেন। সেক্ষেত্রে আপনি যখন সেই ক্যাটাগরির নাম দিবেন তখন সেই ক্যাটাগরি লিখে যখন দারাজ অ্যাপে কোনো কাস্টমার সার্চ করবে, সেক্ষেত্রে কিন্তু আপনার শপের পণ্যগুলো সামনে যাওয়ার একটি পসিবিলিটি রয়েছে। তাই অবশ্যই মনে রাখবেন আপনার ক্যাটাগরির পণ্য অনুযায়ী আপনি সেই শপের নাম দেওয়ার চেষ্টা করবেন। দ্বিতীয়ত প্রয়োজন হবে আপনার একটি প্রোফাইল। এই প্রোফাইলটি তৈরি করার জন্য আপনাকে দারাজের সেলার অ্যাপ ডাউনলোড করতে হবে। দারাজের সেলার অ্যাপ ডাউনলোড করা অত্যন্ত সহজ। এর জন্য আপনি প্রথমে গুগল প্লে স্টোরে চলে যাবেন। গুগল প্লে স্টোরে গিয়ে এখানে সার্চ বারে লিখবেন Daraz seller. Daraz seller app লেখার সাথে সাথে দেন আপনি দারাজ সেলার এই অ্যাপটি পেয়ে যাবেন, দারাজ সেলার সেন্টার। দেন আপনি অ্যাপসটি ডাউনলোড করে ইনস্টল করবেন। অ্যাপসটি ডাউনলোড ইনস্টল হয়ে গেলে এখন আপনাকে অ্যাপসটি দিয়ে প্রোফাইল খুলতে হবে বা আপনাকে রেজিস্ট্রেশন করতে হবে। দারাজের রেজিস্ট্রেশন করার জন্য কি কি লাগে? প্রথমত প্রয়োজন হবে আপনার এনআইডি কার্ড, এরপর আপনার ব্যাংক ডকুমেন্ট। ব্যাংক ডকুমেন্ট হিসেবে আপনার ব্যাংকের একটি ব্ল্যাঙ্ক চেকের প্রয়োজন হবে। এছাড়াও ব্যাংক অ্যাকাউন্টের নাম্বার, ব্যাংক অ্যাকাউন্টের তথ্য, কোন ব্রাঞ্চ থেকে খুলেছেন, এই সমস্ত তথ্য আপনার প্রয়োজন হবে। মনে রাখবেন যেই ব্যাংকের তথ্য আপনি দিবেন কিংবা যেই এনআইডি কার্ডটি দিবেন সেটি অবশ্যই আপনার নিজের এনআইডি কার্ড হতে হবে এবং আপনার নিজের নামে অ্যাকাউন্টটি হতে হবে। অনেকেই করে ভুল করে অন্য একজনের অ্যাকাউন্ট ব্যবহার করে কিংবা অন্য একজনের চেক ব্যবহার করে, সেক্ষেত্রে কিন্তু পরবর্তীতে ভেরিফিকেশন হবে না। যখন আপনি আপনার এই সমস্ত তথ্য দিয়ে একটি প্রোফাইল খুলবেন বা সেলার হতে চাইবেন, পরবর্তীতে কিন্তু দারাজ ভেরিফিকেশন টিম আপনার তথ্যগুলো যাচাই বাছাই করবে। এক্ষেত্রে যদি আপনি আপনার এনআইডি কার্ড দিয়ে কিংবা অন্য কারো এনআইডি কার্ড দিয়ে বা অন্য কারো ব্যাংক অ্যাকাউন্ট অ্যাড করেন, তাহলে কিন্তু ভেরিফিকেশন ফেইল হয়ে যাবে এবং আপনি একজন দারাজের সেলার হতে পারবেন না।
এরপর প্রয়োজন হবে পূর্ণাঙ্গ ঠিকানা। আপনার শপের পূর্ণাঙ্গ একটি ঠিকানা দিতে হবে। মনে রাখবেন, আপনার যে শপটি কিংবা আপনার যে বাসা রয়েছে যেখান থেকে আপনি পণ্য ডেলিভারি করবেন সেখান থেকে দারাজের হাব খুব কাছাকাছি হতে হবে, কিংবা আপনি যাতে খুব সহজে হাবে গিয়ে পণ্য দিতে পারেন সেই দিকে কিন্তু আপনাকে লক্ষ্য রাখতে হবে। এছাড়াও যখন আপনি কোনো পণ্য সেল করবেন সেক্ষেত্রে আপনি সরাসরি হাবে না গিয়েও কিন্তু দারাজ টিম আপনার বাসায় এসে বা আপনার শপে এসে আপনার পণ্যটি নিয়ে ডেলিভারি করবে, সেটিরও কিন্তু একটি সিস্টেম রয়েছে যেটি আমরা পরবর্তী কোনো ভিডিওতে জানবো। এর পরবর্তী আপনার প্রয়োজন হবে দারাজের একটি ট্রেনিংয়ের। দারাজের অ্যাপে কিভাবে পণ্য অ্যাড করতে হয়, কিভাবে পণ্যের বিস্তারিত দিতে হয়, কিভাবে কোয়ান্টিটি দিতে হয়, প্রাইস দিতে হয়, কিংবা পরবর্তী দারাজ থেকে অর্ডার পেলে কিভাবে সেটি অর্ডার প্লেস করতে হয়, এই সমস্ত তথ্য আপনাকে জানতে হবে। এর জন্য দারাজে একটি ট্রেনিং করতে হবে। এছাড়াও দারাজের ট্রেনিংয়ের পাশাপাশি আপনারা যখন আমার এই ভিডিওগুলো দেখবেন তখন আপনারা আরও ক্লিয়ারলি বুঝে যাবেন। দর্শক, এই ছিল মূলত দারাজে প্রয়োজনীয় কিছু ডকুমেন্ট এবং প্রয়োজনীয় পদ্ধতি। আপনারা যদি এই বিষয়ে আরও কিছু জানতে চান অবশ্যই কমেন্টে জানাবেন, আমি আপনাদেরকে বলে দেওয়ার চেষ্টা করব। পরবর্তী ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে মোবাইলের মাধ্যমে বা কম্পিউটারের মাধ্যমে একটি দারাজ সেলার অ্যাকাউন্ট করে রেজিস্ট্রেশন করতে হয়।